পীরজাদা nawsad siddique কি এবার নওশাদ ডিগবাজি সিদ্দিকী বলে ডাকবে বাংলা? আর কতদিন অন্ধ বোবা কালা সেজে থাকবে বাংলার সংখ্যালঘু সমাজ? একদা সংযুক্ত মোর্চার প্রার্থী হিসেবে ভাঙড় থেকে জিতে এসেছিলেন তরুণ nawsad siddique. পাশে ছিল বামফ্রন্ট এবং কংগ্রেস। তারপর বিধানসভায় প্রধান বিরোধী দল বিজেপি নিজের সময় থেকে সময় কেটে নওশাদকে বলার সময় করে দিত। সবকিছু দেখেছে বাংলা। রাজ্য সরকারের বিরুদ্ধে নওশাদের আন্দোলন, ডোরিনা ক্রসিংয়ে অবস্থান, গ্রেফতার, রাজ্য সরকারের দফায় দফায় মিথ্যা মামলা, নওশাদ গ্রেফতার কারাবাস এপিসোডও পেরিয়ে এসেছেন গত দু বছরে। নিয়োগ দুর্নীতি থেকে সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন, পাশে দাঁড়িয়েছিলেন নওশাদ, বাম, কংগ্রেস, বিজেপি সকলকে সঙ্গে নিয়ে। সন্দেশখালী আন্দোলনে পাশে দাঁড়ানো থেকে শুরু করে বারবার তার কনভয়কে আটকে দেওয়া দেখেছে বাংলা, শুনেছে নওশাদের রণহুঙ্কার। বাংলার সবচেয়ে বড় চোর হারাতে তিনি নিজেই দাঁড়াবেন মুখ্যমন্ত্রীর ভাইপোর বিরুদ্ধে। সেও ঠিক প্রায় এক মাস আগের কথা, তারিখটা মনে রাখুন, সতেরোই মার্চ। ঠিক ছিল ডায়মন্ড হারবারে নওশাদ প্রার্থী হলে বাম কংগ্রেস জোট সমর্থন করবে তাকে। রীতিমতো বিবৃতি দিয়ে স্বাগত জানিয়েছিলেন সিপিআইএম নেতারা, স্বাগত জানিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতিও। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছিলেন ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দেবে বটে, সেটা তৃণমূলকে তিন নম্বরে ঠেলে দেওয়ার জন্য। তাহলে লড়াই হতো বিজেপি বনাম আইএসএফ এর ডায়মন্ড হারবারে। আর তার ঠিক এক মাস পরে এমন কি ঘটল যে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন nawsad siddique? তাহলে কি এমন কোনো ডিল হলো কিংবা সেটিং যার জন্য ডিগবাজি নওশাদের? তিনি প্রার্থী হলেন না ডায়মন্ড হারবারে। ওপেন চ্যালেঞ্জ ছুড়েও পিছিয়ে গেলেন কয়েক যোজন। কিন্তু কি এমন হলো হঠাৎ এমন ব্যাক গিয়ার তার এগিয়ে থাকা গাড়িতে? দিনক্ষণ আরো একটু হিসেব করে বললে সময়টা অবশ্য ঠিক এক মাসও নয়। ডিল বা সেটিং যাই বলুন না কেন, হয়েছে দিন পনেরো কুড়ির মধ্যে। আসলে এই পনেরো কুড়ি দিনটাও হুঙ্কারের পর পনেরো কুড়ি দিন, নাকি সেই প্রকাশ্য হুঙ্কারটাও আসলে নাটক ছিল, ডাক ছিল? এইসব তত্ত্বের জবাব অবশ্য নওশাদ নিজেই দিতে পারবেন। কারণ বাংলার মুসলিম সমাজের মসিহা হতে হতে কেন বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের আবেগ নিয়ে খেললেন ছোট পীরজাদা, সেটা তিনিই ভালো জানেন।
তার আগে সিদ্ধান্ত বদলের তারিখটা দেখে নিন, চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ। সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল, মাত্র আঠেরো দিনের ব্যবধান। এমন কি ঘটল যার জন্য বদলে গেল সিদ্ধান্ত নওশাদের? সিদ্ধান্ত বদলালো নওশাদের পার্টি আইএসএফ। এমন কি ঘটনা ঘটল যার জন্য ডিগবাজি খেতে হলো ছোট পীরজাদাকে? মুসলিম সমাজে এই পীরজাদা বা ধর্মীয় নেতাদের ভূমিকা মারাত্মক। তারাই মোটামুটি ঠিক করে দেন তাদের সংখ্যালঘু ভোট কোন রাজনৈতিক দলের দিকে যাবে। তাহলে কি সেই নির্দেশও দিয়ে ফেলেছেন নওশাদ ডিগবাজি সিদ্দিকী? কারণ সাম্প্রতিক কলকাতার একটি বিখ্যাত খবরের কাগজের রিপোর্ট জানাচ্ছে, নওশাদ এখন নাকি নিয়োগ দুর্নীতিতেও তৃণমূল কংগ্রেসকে পুরোপুরি দায়ী করছেন না। কি হয়েছিল তাহলে এই আঠেরো দিনে যার জন্য একশো আশি ডিগ্রি ডিগবাজি নওশাদের, মন বদল মত বদল পীরজাদার? কিন্তু প্রশ্ন হলো, আর কতদিন নিজেদের কার্যত সুবিধাবাদীর ভোট ব্যাংক হিসেবে রাখতে চাইবে বাংলার মুসলিম সমাজ? কতদিন অন্ধ হয়ে থাকবেন তারা? কি মত আপনাদের? জানান আমাদের আপনার মতামত। Madhyom bureau report.